الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, যে বান্দার মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম শুনলেই কম্পন শুরু হয়ে যায়, কেঁপে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বললেন, ও বান্দারা শোনো, আমি তোমাদেরকে নিয়ামত দান করেছি, তোমাদেরকে রিজিক দান করেছি, শুধুমাত্র তুমি বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কত বড়। প্রিয় ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে একটা বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে শুরু করবেন। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব নেওয়া শুরু করে, তাহলে আমরা একটা বান্দাও আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলল, বান্দারে, তুমি দুনিয়ার বুকে নেক আমল করেছো, ভালো কাজ করেছো, আজ কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তুমি তোমার নেক আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে, আমার দয়াতেও তুমি জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলল, বান্দা, তুমি কোন কারণে জান্নাতে যেতে চাও? বান্দা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার বুকে নেক আমল করেছি, ভালো কাজ করেছি, আমি আজ কিয়ামতের ময়দানে আমি তোমার দয়াতে জান্নাতে যাব কেন? আল্লাহ, আমি দুনিয়ার বুকে নেক কাজ করেছি, ভালো কাজ করেছি, আজকে আমি আমার নেকির কারণে, আমি সওয়াবের কারণে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তুমি আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা আমার নেককার বান্দাকে তোমরা জান্নাতে নিয়ে চলে যাও, কিন্তু জান্নাতে যখন নিয়ে যাও একটু জাহান্নামের পাশ দিয়ে নিয়ে যাও। ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে ওই বান্দাকে জাহান্নামের পাশ দিয়ে নিতে শুরু করবে, যখন জান্নাতে যাইতে লাগবে তখন ওই বান্দার গলাটা শুকিয়ে যাবে। ভাইরা আমার, ওই নেককার বান্দার যখন গলাটা শুকিয়ে যাবে তখন ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, তুমি একটু আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতে দিয়ে দিয়েছে, কিন্তু ফেরেশতাদেরকে বলছে তুমি একটু জাহান্নামের পাশ দিয়ে নিয়ে যাও। ফেরেশতারা জাহান্নামের পাশ দিয়ে নিতে যাচ্ছিল, বান্দার গলাটা শুকিয়ে গেল, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো ডলার চলবে না, কোনো টাকা পয়সা চলবে না। নেককার বান্দা ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, তুমি এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও। একজন ফেরেশতা এসে বলবে, এক গ্লাস পানি তোমাকে দিতে পারি, বিনিময়ে তুমি যে দুনিয়ার বুকে 5টা বছর, 10টা বছর, 20টা বছর নেক আমল করেছো, তোমার সব নেক আমলের বিনিময় আমি তোমাকে এক গ্লাস পানি দিতে পারি। নেককার বান্দার গলাটা একদম শুকিয়ে যাবে, তার জীবনের সমস্ত নেকি দিয়ে এক গ্লাস পানি খাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমার জীবনের সব নেক আমল দিয়ে তুমি তোমার এই তৃষ্ণা মিটালে এই মুসিবতের সময় তোমার নেকি দিয়ে যত নেকি ছিলে দুনিয়ার বুকে, যত নেক কাজ করেছিলে, ভালো কাজ করেছিলে, সব নেকির দ্বারা আজকে তুমি এক গ্লাস পানি পান করেছো।
দেরি আছে
আজকে তোমার কোনো নেকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ও আমার ফেরেশতারা, তুমি আমার বান্দাকে আমার কাছে নিয়ে আসো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া আমরা কোনো বান্দাই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে ডাক দিয়ে তার কাছে নেবেন, তখন বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে প্রথম জিজ্ঞাসা করেছিলাম, তুমি তোমার নেকির দৌলতে তুমি জান্নাতে যেতে চাও নাকি আমার দয়া তুমি জান্নাতে যেতে চাও? বান্দা, তুমি বলেছিলে তোমার নেকির দৌলতে তুমি জান্নাতে ঢুকবে। আমি বান্দা, আমি ফেরেশতাদেরকে বললাম একটু জাহান্নামের পাশ দিয়ে নিয়ে যেতে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বুঝাইতে চাইতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বললেন।